আমার বর ফোন করে বলছে কি কোথায়, আমি বলছি বাড়ি নেই, অনন্যাদের বাড়ি। অনন্যাদের বাড়ি গেছি, আমার জোর হাগা পাইছে।
কে আগে ঢোকে ঘরে?
খুশি মানুষটা কিভাবে শুয়ে রয়েছে দেখো, দলা মোচা হয়ে। কোন বরকে সবাই পছন্দ করে? এবার যাবো অনন্যাদের বাড়িতে কিষানকে দেখতে, কারণ কিষানের শরীর ভালো না। ওই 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 আজকে এই মার্সিডিজে সার্ভিস দিয়েছি ভালোই।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে বেলা তিনটে। তো আজকে কি কি হচ্ছে, ইন্টারেস্টিং কি কি থাকতে চলেছে খানিকটা তো তোমরা হাইলাইটসে দেখেছো, আর বাকিটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিও দেখতে হবে একদম স্কিপ্ট না করে। তো চলো বেশি বকর বকর না করে সোজা ভিডিওর দিকে যাওয়া যাক, আর কি কি থাকতে চলছে সমস্ত কিন্তু দেখতে হবে একদমই স্কিপ্ট না করে। তো চলো ব্লগ শুরু করা যাক, তারপর কথা পরে হচ্ছে। দেখো আমি এইমাত্র স্নান করে আসলাম, স্নান করে এসে পুজো দিলাম। বৃহস্পতিবার যেহেতু পুজো দিয়ে এই বসলাম, এখনও মুখে ক্রিম ট্রিমও লাগাইনি, আমি আগে পুজোটা দিয়ে নিয়েছি আর কি। এইবার মুখে ক্রিম লাগাবো। তো আমি এই শীতের দিনে আপাতত এটা ইউজ করছি, এটা হলো এই যে ল্যাকমে পিচ মিল্ক ময়শ্চারাইজার যেটা, সেটা ইউজ করছি আপাতত। এটা বেশ ভালোই, কিন্তু কি বলতো এটা না বেশিক্ষণ মুখটাকে ময়শ্চারাইজ রাখতে পারে না, এটা খুব তাড়াতাড়ি সরে যায়। না হয়তো হতে পারে যে আমার স্কিনটা বেশি ড্রাই তার জন্য এরকম হচ্ছে, বাট এটা তাড়াতাড়ি সরে যায়, অতটাও বেশি ময়শ্চারাইজ থাকে না, কিন্তু বেশ ভালো, একদম লাইট ওয়েট। যদি কিছু শীতে ইউজ করতে চাও তো এইটা তোমরা একদমই ইউজ করতে পারো। আমার স্কিনটা যেহেতু খুব একটা ভালো না, তো তার জন্য আমি খুব একটা ভালো রেজাল্ট পেতে পাইনি, বাট ইউজ করতে পারো, ভালো এটা। একে তো শীত এতটা, তারপরে আমার স্কিনে যা প্রবলেম হচ্ছে মানে বলার বাইরে। এই সমস্ত জায়গায় কোনো দাগ ছিল না, এই দাগগুলো হচ্ছে। এই সাইডে ছিল আবার হচ্ছে, সে ঠিক আছে, বাট এই সাইডে আমার কোনো দাগ ছিল না, এই যে এগুলো আবার হচ্ছে, এইখানটাও দাগ হচ্ছে। মানে আমার কি বলবো, এত সময় খারাপ, পুরো মুখ আবার পুরো দাগে ভর্তি হয়ে গেল। সামনে এত বড় একটা অনুষ্ঠান, এর মধ্যে এতটা দাগ। তো যাই হোক, আর বডিতে আমরা আপাতত ইউজ করছি ভ্যাসলিনের এটা, শীত পড়ার অনেকদিন আগের থেকে ইউজ করা হচ্ছে। আর এখন বাড়িতে আপাতত কেউ নেই, সুমিত গেছে সুমিতের কাজে, আর রাহুল দা দিদি গেছে ওদের ভিডিও শ্যুট করতে। তোমরা এখন যেমন দেখতে পাচ্ছ ওদের ফেসবুকে একটা দারুণ ট্রেন্ডিং ভিডিও আছে, সেগুলো শ্যুট করতে যাচ্ছে। ঠ্যাং কোথায় তুলে দিচ্ছি। তো যাই হোক, চলো ভালো করে আগে আমি মাথা ফাতা আঁচড়ে একটু ফিটফাট হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে এই যে এটা হলো আরেকটা জিনিস যেটা তোমাদের দেখানো ছিল, এটা হলো আমার ফোন কাভার, যেটা আমার দিদি আমাকে কিনে দিয়েছে কালকে। আর তোমরা যেরকম জানো আমি বাড়ির থেকে বেরোই না খুব একটা, তো আমার বাজারে ফাজারেও যাওয়া হয় না। আমার ফোন কভার অবস্থা বিশালই খারাপ ছিল, এই সমস্ত জায়গাতে রং ফং চটে গেছিলো। দিদি কালকে বাজারে গেছে ও কাভার কিনতে, তো আমার জন্য এটা নিয়ে এসেছি। এটা কিন্তু এটা সবসময় ইউজ করলে নষ্ট হয়ে যাবে, আমিও জানি। দেখি যদি বাজারে যাই তাহলে কিনবো। তো এটা হলো কাভার, কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। তো চলো আমি এখন ভাত বসাবো, তিনটে বাজে, এখন ভাত বসাতে যাবো। চলো। মানুষটা কিভাবে শুয়ে রয়েছে দেখো, দলা মোচা হয়ে, না সোজা হয়ে, না কাত হয়ে, না বেঁকিয়ে, পুরো দলা মোচা হয়ে লাট্টুর মতন শুয়ে রয়েছে এখানে। এজন্য বাবা কেমন শুয়ে আছে। কি হলো তোমার আবার রাগ হলো কিসে? ওর রাগ হচ্ছে ওকে সোয়েটার পরিয়েছি, আমি কেন চাদর পরেছি, আমি কেন সোয়েটার পরিনি। এত ভদ্র তৈরি হয়েছে। এই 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 ডগি, এই পচামি কোথায়। এখানটা দেখো সব ভিজিয়েছে, এতক্ষণ ধরে আমি খেলেছি ওর সাথেও, তবুও হবে না। এই পুতুলটা ওর পাপা ওকে সকালবেলা এনে দিয়েছে, পুতুলের পুরো তুষ্টি হয়ে গেছে একদম পুরো শেষ। পুতুলের সাথে যা যা ছিল এই যে প্যাকেট, পুতুলের আর কোনো খোঁজ খবর থাকবে না আজকালকের মধ্যে। এরকম অবস্থা থাকে আমার মেয়ের সাথে আমি বিছানায় খেললে আর কি। আর অন্য কোথাও খেলবেও না, বিছানার উপরেই খেলবে এরকম ভাবে করে। মাম্মা এদিকে দেখো, দেখো এদিকে, তোমার পাপা আর কি কিনে দিয়েছে তোমাকে আজকে? হ্যাঁ, এই হেয়ার ব্যান্ডটা কিনে দিয়েছে, এটা খুব সুন্দর, আমাকে একদিন দেবে পরতে?
না।
দেবে না?
না,
তো ওর পাপা আজকে ওকে এই হেয়ার ব্যান্ডটা কিনে দিয়েছে, এখনই পরে দেখবো।
এখনই পরে দেখো। হুম, দিয়ে দেবে,
আর এই ডলটা কিনে দিয়েছে কারণ ও ভালো রেজাল্ট করেছে, তাই তো?
দিয়ে দেবে পরে।
ওকে,
কোন ফুল এই পাশে নিয়ে পড়বে না ফুল এই পাশে নিয়ে পড়বে না তো
যে পাশে ইচ্ছে তো দিয়ে। আচ্ছা এই পাশে, এই পাশে, এই পাশে।
এই পাশে ফুল দিয়ে
হুম,
দাঁড়াও,
আবার এই বাবারে বাবারে।
হয়েছে।
হুম, সোনু বাবা সোনুর জন্য হেয়ার ব্যান্ড নিয়েছে, আমিও পরে নিচ্ছি। আ
হুম,
নিয়ে নেবে দুষ্টু।
সোয়েটার পরাও।
তুমি আজকে কোথায় গেছিলে?
সোয়েটার না পরলে কিন্তু নিচে সাইকেলে ফেলে দেবো।
আচ্ছা আগে বলো আজকে কোথায় গেছিলে তুমি?
বলা যাবে না, কালকে বলবো, চলো।
না না আজকেই বলতে হবে।
না
তুমি দুপুরে লাঞ্চ করতে কোথায় গেছিলে?
বলা যাবে না, কালকে বলবো। কালকে কালকে ছাড়বে না না দি ভাবিটা না না হ্যাঁ সত্যি দি ভাবিটা যায়নি, কালকে বলে দেবো কালকে।
দিবাপিতে গেছিল, দিবাপি। হুম, না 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 না, মিথ্যে বলে সবসময়। এখন মোটামুটি সাতটা সাড়ে সাতটা মতন বেজে গেছে। আমরা এখন যাচ্ছি হলো ব্লাউজ কাটাতে দিতে, আর শাড়ির কিছু পিকু করাতে হবে, ফলস পাল লাগাতে হবে, সেখানেই যাচ্ছি। এই যে এক ব্যাগ শাড়ি, প্রচন্ড ভারী, প্রচন্ড ভারী এই শাড়িগুলো নিয়ে এখন আমরা হাঁটছি। আমার পায়ে সক্স আছে, গায়ে সোয়েটার আছে, মাথায় একটা কাপড় জড়িয়েছি। আর এটা হলো এই অভদ্র বাচ্চা একটা, সোয়েটারও পরে না, মাথায় টুপিও পরে না, সোয়েটার এই যে আমার হাতে।
এ ভদ্র ভদ্র।
এতক্ষণ যুদ্ধ হলো বাড়িতে, যুদ্ধটা হলো ওকে সোয়েটার পরানো নিয়ে, এখনো সমানে কেঁদে যাচ্ছে। আজকে এই মার্সিডিজে সার্ভিস দিয়েছি ভালোই, সাটাং করে যে একটা লেগেছে ওর আজকে। কি মারবি মারবি? গেছিলাম বাজারে, বাজার থেকে এখন আমরা ফিরছি বাড়িতে আর কি। আর আমার এত ঠান্ডা বাচ্চা আর কি, এত ঠান্ডাভাবে ছিল যে আমি একদমই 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 ব্লগ করতে পারিনি। এই যে এখন তেজ দেখি, এই ঠান্ডার মধ্যে কোল্ড ড্রিঙ্কস কে খায়? এই কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে দেখো, নাকি এখন কোল্ড ড্রিঙ্কস খাবে। জেদের জেদ এত পরিমাণে হয়েছে যে দিতে হয়েছে জেদে। এখানে আরো কিছু টুকটাক খাবার নেওয়া হয়েছে, আমি ফুচকা খেলাম, কিছুই তোমাদের দেখাতে পারলাম না কারণ আমার মেয়ে খুব ঠান্ডা। এখন আমরা যাব, কোথায় গেল আমার মেয়েটা, কোথায় গেল?
এই যে এই যে
এই যে এখন আমরা যাব কিষানকে দেখতে।
কি ব্যাপার, তুমি আমাকে এইভাবে দেখছো না, দাঁড়িয়ে দেখে যাও।
এই যে
ওই তো দাঁড়াই, তুমি গেলে আমাকে একবার বললা না ভাই।
হ্যাঁ, তোমরা বিরিয়ানি খেতে গেছো ডিবাবিতে, আমরা ভিডিও দেখেছি।
বিরিয়ানি খেতে গেলাম,
তো চলো এবার যাবো অনন্যাদের বাড়িতে কিষানকে দেখতে, কারণ কিষানের শরীর ভালো না। আমরা এসেছিলাম কিষানকে দেখতে, এখানে কিষান অসুস্থ, কিষানের জন্য সোনু আবার খাবার নিয়ে এসছে, কি যেন মুড়ি মুড়ি নিয়ে এসছে।
নিয়েও যাচ্ছে। কি
দাঁড়া আমার বর আবার ফোন করছে, দাঁড়া। তো এখানে এরা দুজন এই বসে টসে আছে আর কি, আর এখানে এরা এরা বেআইন বেআই সবাই।
সৌভিকদের বাড়ি আইবুড়ো যদি জানুয়ারি মাসে আঠারো তারিখের আগে বলে তাহলে খেতে পারবো।
আর আমার বর ফোন করে বলছে কি কোথায়, আমি বলছি বাড়ি নিয়ে অনন্যাদের বাড়ি। অনন্যাদের বাড়ি গেছি, আমার জোর হাগা পাইছে, মানে ঘরে ঢুকতে পারছে না, এখন দৌড়ে আসছে।
এটা আমার বলতে লাগে।
আমি সেই জিনিসটা তোমাদের দেখাবো ও দৌড়ে কিভাবে আসছে আর কি।
হিসি বলছে।
তোর তোর হিসি, তোর বাবার পটি, আমি সব দায়িত্ব নিয়ে রেখেছি, একা একা কর।
তাড়াতাড়ি যা, তোর বাবার ওই যে জয় না, এই যে পদু পদু।
এসছে ও পদু। তো এই যে এখানে আমরা একটুখানি এখন আলোচনা সবাই বসেছি, এখানে গুরুতর আলোচনা হচ্ছে, মিটিং, ওই মিটিং চলছে,
জল আন।
এখন একটা বিষয়, লোক কমেন্ট করছে বুঝতে পারছি না বিয়েটা কার।
একটাই মাত্র বিষয় আমাদের বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কার্ড বানাতে গেছি, ও সিঁদুর পড়া, ও সিঁদুর পড়া, আমি সিঁদুর পড়া নেই। কার্ড
পর চলে এসছে। কি গো তোমার কি হয়েছে হট করে এরকম তাড়াহুড়ো?
হাগা হাগা পাইছে, হাগা হাগা একারেগা হাগা।
আমরা বাড়িতে নেই, ও তাড়াতাড়ি এখানে আছে, এখানে পটি করবে ও।
কে রে? রাহুল দা যদি আমার সঙ্গে চায়েরই করে তো রাহুল দা হেরে যাবে।
চায়ের কম্পিটিটার আর কি, ওই তো ওরও নাকি পেটে ব্যথা করছে।
হ্যাঁ, রাহুল দা হেরে যাবে।
কত পাচ্ছে না পেটে ব্যথা।
যত চা বলবে চা খেয়ে নেবো আমি।
কি রে তুই বাড়ি থেকে
আর আমার
আচ্ছা তোমার জন্য আমার একটা প্রশ্ন আছে, তুমি যদি বলতে পারো আমি একশো টাকা দেবো।
প্রশ্ন প্রশ্ন।
বলো।
বলো তো কে ডুবে যায় কিন্তু ভিজে যায় না?
মাছ।
না, যাকে প্রশ্ন করছে সেই বলবে, চুপ কর, সবার জন্য আছে।
জানি না।
জানো না? ই মা, তোমরা যদি জানো কমেন্ট সেকশনে জানাও।
ডুবে
তাই তোমার জন্য একটা প্রশ্ন আছে, যদি উত্তর দিতে পারো তাহলে তোমাকে পঞ্চাশ টাকা দেবো।
হুম, বলো।
বলো তো কোন বরকে সবাই পছন্দ করে?
হুম,
তুইও তো জানিস না ছুট্টি, তুই বল তো।
কোনো উত্তরই নেই।
আমি বলবো বললাম তো, হ্যাঁ ভিডিও শেষে আমি বলবো।
বলতে হবে সবকটা উত্তর। ঠিক আছে।
তাড়াতাড়ি দুজনে বৌদি আর দেওর মিলে মাথা খাটাও, কোন বরকে সবাই পছন্দ করে জানো না?
জানি না। নির্ভর
লোকের বরকে।
পাশের বাড়ির বর।
সুখবর একই।
লোকের
টাটা রোজো, এই যে রোজো রোজো, বাই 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 বাই। ও মা আগেই চলে যায় দেখি, bye bye, tata, good night good night good night. Kishan সুস্থ থাকো।
হ্যাঁ
আমরা এখন আমাদের গন্তব্য স্থানে চলে যাই। Tata bye bye. ওই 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 এই মা মেরো না মেরো না মেরো না, ঢুকিস বাইরে যাস কেন তুই? কি করছো তুমি এখন? রাত বারোটা বাজে, ঘুমাবো বলে এর কোনো মানে হয়?
শোনু, সারপ্রাইজ চাইছে রাত্রেবেলা যায় ওর ঘর বানাই দিতে হবে, ও ঘরে ঘুমাবে এখন।
তো এটা ঘর না?
হবে না, ঘর হবে না, তুমি পালাও, এনদে পালাও, চলে আইছে।
মাথা আসো।
না না তাহলে ঘর হবে না,
এ মা কত সুন্দর চাদর।
তাহলে ঘর হবে না। এই দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর, এই দরজা বন্ধ কর, এটা লক কর, লক কর, লক কর, সারপ্রাইজ দেবো শরীরে।
আমার একটা গেঞ্জি পরেছে, নিচে ওর জামাও আছে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। না তোমার সারপ্রাইজ দেবো। সোনু সারপ্রাইজ চাইছে, দিতে হবে। রানিং রানিং ঘর বানাবো,
কি সমস্ত হচ্ছে খাটে এই পাশে একটা বেঁধেছে, ওখানে একটা আলনার সাথে বেঁধেছে, এখন ঘর বানায়।
Running surprise.
এদের এই পাগলামির জন্য আমি এখন ঘুমোতে পারবো না।
না না সোনু ঘর এটা বলতে একটা ঘর বানাই দিতে ঘরে।
আহারে, এরকম ঘর না বানায় একটা ইট পাথর দিয়ে ই দিয়ে তো বানিয়ে দিতে পারো ঘর মেয়েরে।
না না সারপ্রাইজ ঘর হলো সোনু।
মেয়ে নিয়ে আসছে। হ্যাঁ এই যে হলো ঘর, টেন্ট হাউস, এখানে মেয়েকে গেছে আনতে।
রেডি আসলাম।
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি রেডি, এসো।
কে আগে ঢোকে ঘরে?
খুশি,
আমি আগে ঘুমাবো, আমি
কত খুশি আমার বাবাটা দেখো।
আমি ঘুমাবো। একটা মাম তাহলে, একটা মাম এই খুশিতে।
মামদা পাপাকে, মামা পাপা এত কষ্ট করে বানিয়েছে।
একটা মাম, একটা মাম আসো।
দাঁড়া আগে মাকে দিয়ে নে। মা মাইতে পাশে প্র্যাঙ্ক করল।
না না আগে আমাকে, আচ্ছা মা আমি প্যান করছি মা, না আমার।
মা এটা সারপ্রাইজে প্র্যাঙ্কটা করলো না, মাইটা এই চাদরটা দিল।
পছন্দ তোমার পছন্দ হয়েছে ঘরটা?
হ্যাঁ
পাপাকে কত দেবে নাম্বার?
বলো
এগারো।
এগারো।
হ্যাঁ
বলো দশে এগারো কত?
দশে বারো।
বলে বাবা,
এবার আমরা এখন ঘুমোবো তো এর মধ্যে, এর মধ্যে ঘুম আসবে?
বলো হ্যাঁ।
আর
পুরো লাইট বন্ধ করাই লাগবে না।
মজা হবে তো আজকে এখানে ঘুমোতে।
হ্যাঁ।
দেখো আজকে আমাদের ঘর, আজকে আমরা এখানেই ঘুমোবো, তাই তো? Good night.